আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি Floridaর আমাদের দেশের গ্রামের মতো আর কি, গ্রাম যেরকম ওরকম, তবে এটা আমাদের দেশের তো গ্রামগুলো এত সুন্দর, মানে এত ডেভেলপ না। তো এখানে খুব গোছানো গাছানো, সাজানো গোছানো আর কি, ঠিক আছে। তো ওখানে ঘুরতে এসেছি। এটা হলো একটা গলফ ক্লাব গ্রামের পাশে। ওই যে ওখানে দেখেন কতগুলো বাড়িঘরও আছে সে পাশে, এই যে পাশে বাড়িঘরও আছে, ওই যে বাড়ি, গলফ ক্লাবের সাথে বাড়ি আছে। এখানে বিশাল একটা কি বলে গলফ কোর্সের মাঠ, বিশাল বড় একটা গলফ ক্লাব এখানে দেখা যাচ্ছে, দেখার মতো একটা গলফ ক্লাব। ওখানে ওই যে একজনে গলফ খেলতে আছে, এখানে দেখা যাচ্ছে একজন খেলতে আছে। এখানে আরো অনেক লোক এতক্ষণ ছিল, এখন চলে গেছে অবশ্য, অনেক প্রচুর লোক ছিল এখানে। এই যে গলফ ক্লাবের পাশেই আবার একটা কি বলে পার্কিং লট আছে, এখানে গাড়ি পার্কিং করার জায়গা আছে। ওখানে ওই যে অনেকগুলো বাড়িঘর দেখা যাচ্ছে, এই যে পাশে, গলফ ক্লাবের পাশে। এখানে একটা ক্লাব আছে, গলফ ক্লাবের একটা ক্লাব, এখানে মাঝে মাঝে অনুষ্ঠান হয়। অনেক সুন্দর এলাকা আর কি, দেখার মতো একটা এলাকা এখানে, অনেক সুন্দর। এই যে এখানে আরো ক্লাব আছে, অনেক সুন্দর। এখানে একটু আগে ঘুঘুর আওয়াজ, আমাদের দেশে ঘুঘু আছে না, ঘুঘু, এখানে ঘুঘু আছে, ঘুঘুর আওয়াজ শুনলাম, এখন আর নাই। একটু আগে আমি আওয়াজটা শুনতে পাইলাম। খুব সুন্দর মধুর ডাক, ঘুঘুর ডাক। দিন দুপুরবেলা যে ঘুঘুর ডাকে, ওরকম একটা সুন্দর ডাক আছে এখানে, ঘুঘুর ডাক। ঘুঘুটা গেল কোথায়? এখানে ডাকলো এতক্ষণ, এখন আর দেখি নাই। কি সুন্দর ঘুঘুর ডাক দেখছিলাম এতক্ষণ। বিশাল পার্কিং লট, এখানে গাড়ি আছে, প্রচুর গাড়ি ঘোড়া। ওই যে একটা গলফ ক্লাব, ওখানে দেখি একটু আগাই, ওই গলফ ক্লাবটা আরো সুন্দর। ওই ক্লাবটা আরো সুন্দর দেখা যাচ্ছে। মানে এই যে গলফ ক্লাবের কি বলে এটা কার্ট বল আর কি, এটাতে ওরা গলফ ক্লাব বল মেরে আবার কি করে সেখান থেকে নিয়ে আসে, যেখানে যায় সেখান থেকে নিয়ে আসে। যারা খেলতে আসে এখন এখানে, তারা খেলতে আসে এখন, ক্লাব এখানে খেলতে আসে। এটা একটা বিশাল মাঠ, বিশাল বড় গলফ ক্লাব। আমি একটু ওদিকে আগাই, ওদিকে আর সুন্দর ভিউ আছে।
এটা Florida, সাউথ Florida আর কি, মায়ামি না, মায়ামির একটু আগে। এটাকে বলা হয় প্ল্যান্টেশন, জায়গার নাম হলো প্ল্যান্টেশন জায়গার নাম। জায়গাটা অনেক সুন্দর। এখানে বিশাল বড় গলফ ক্লাব। এখানে অনেক লোক এতক্ষণ খেলাধুলা করছে আর কি, এখন চলে গেছে সবাই। খুব বেশি একটা নাই, খুব বেশি মানুষ এখানে নাই এখন আর। এই যে ক্লাবটা, গলফ ক্লাবের, মানে তাদের কি বলে ক্লাব। এই যে এখানে কি সুন্দর জায়গা, সুন্দর গলফ ক্লাব, কি সুন্দর গলফ ক্লাব, অনেক সুন্দর গলফ ক্লাব। ওই যে ওখানে তারা খেলতে আছে কয়েকজনে। এতক্ষণ অনেক লোক ছিল, আমি এতক্ষণ আর আগে ভিডিও করলে দেখতে পারতাম, দেখানো যাইতো আর কি। এখন এই যে চলে গেছে, সবাই চলে গেছে। এখন ওই কয়েকজন খেলতে আছে এখানে, কয়েকজন আছে ওখানে, বেশি না, অল্প কিছু লোক এখানে আছে। ওই যে খেলতে আছে, খেলতে আছে এখন দেখা যাচ্ছে এখানে। এই যে আমাদের সব তাল গাছ, তাল গাছ আছে, সব গাছে এখানে আছে। যদি লাগায় বাংলাদেশের সব গাছে এখানে পাওয়া যায়, মানে হয়। এই যে গলফ ক্লাবের গলফের কার্ড, এই কার্ড দিয়ে মানুষ কি বলে, এই যে বল মেরে, কি বলে, গলফের বল মেরে এক জায়গা থেকে আরেক জায়গায় আবার গাড়ি দিয়ে যায়। আবার এই গাড়িগুলো দিয়ে মাঠের সৌন্দর্য বৃদ্ধি করে, মাঠ সুন্দর করে। এটা হলো এগুলো আর কি, এই যে গার্ড দিয়ে। খুব সুন্দর বিকালবেলা একটা নাইস ভিউ, অনেক সুন্দর এলাকা। এই যে পাম গাছ, এটা হলো, এগুলো হলো পাম গাছ। এতক্ষণ আমি জুম করে দেখালাম, এখন জুম ছাড়া দেখাচ্ছি। এই যে এগুলো হলো পাম গাছ, এটা হলো পাম গাছ, কি সুন্দর পাম গাছ, অত অনেক সুন্দর একটা পাম গাছ এখানে। সেরকম আমাদের দেশের কি বলে সংসদ ভবনের সামনে এরকম পাম গাছ ছিল দেখছি। আমার তো দেশে যাওয়ার পরে সংসদ ভবনের সামনে খুব একটা যাই না, এখন আছে কিনা জানি না। তো এই পাম গাছগুলি সংসদ ভবনের সামনে আছে, অনেক সুন্দর। এটা হলো ওক ট্রি, এগুলোকে বলা হয় ওক ট্রি। ওই যে ওইদিকে তাল গাছ ছিল, দেখাইছিলাম একটু আগে। অনেক সুন্দর এলাকা, অনেক সুন্দর।
এইটা আমাকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। আমি অনেক সুন্দর একটা এলাকা, এখানে দেখার মতো একটা ভিউ, সব কিছু সাজানো গোছানো পরিপাটি, সব কিছু একেবারে সাজানো গোছানো পরিপাটি। হ্যাঁ, এতক্ষণ এখানে ঘুঘুর ডাক শুনছিলাম, ঘুঘুর ডাক চলে গেল, ঘুঘুর ডাক এখন দেখি নাই এখানে আর। ঘুঘুর ডাকটা শুনে ভিডিওটা করতে লাগলাম আর কি। ঘুঘুটা এখন আর নাই। যে ঝিঝি পোকা আছে আমাদের, ঝিঝি পোকা, এখানে ঝিঝি পোকা আছে, ঝিঝি পোকার আওয়াজ শোনা যায় হালকা হালকা, শোনা যায়, মাঝে মাঝে শোনা যায়। এই যে ঝিঝি পোকার আওয়াজ শোনা যায় হালকা হালকা, শোনা যাচ্ছে ঝিঝি পোকা। খোলা মাঠ, এটা হলো গলফ, গলফের বা বল, এটা হলো বল। বল। এই সারাদিন সবাই খেলাধুলা করছে, আজকে একটু গরম পড়ছে বেশি, তো মানুষেরা এখন নাই, সবাই চলে গেছে যার যার মতো করে, খুব একটা বেশি মানুষ নাই। খুবই সুন্দর এলাকা। আমার এই ঘুঘুর ডাকটা শুনে আমি ভিডিও করার চেষ্টা করছিলাম, তো ঘুঘুটা এখন আর নাই। করতে করতে ঘুঘুটা চলে গেল কোথায় জানি না। খুবই সুন্দর এলাকা, পরিপাটি এলাকা। এই যে এখানে কয়েকজন খেলতে আছে এখনো, এখনো কয়েকজন আছে এখানে। সব মানুষ চলে গেছে, হাতে কয়েকজন মাত্র আছে এখানে, আর সবাই চলে গেছে। মোট কথা হলো Florida একটা লাইক দ্বিতীয় বাংলাদেশ। ওয়েদারে, ফুলে ফলে, গাছে ফলে, পানিতে, যেটা বলেন, খাল বিল নদী, অবশ্য এখানে নদী নাই, সবাই চারিপাশে সাগর। Florida চারপাশে সাগর, চারপাশ মানে তিন দিকে সাগর আর কি, একদিকে অবশ্য সাগর নাই, তিন দিকেই শুধু সাগর। আর ভিতরে ছোট ছোট নদীর মতো বা বড় খালের মতো প্রচুর আছে। ওগুলা ঘুরলে অনেক সময় যখন ঘুরি তখন দেখাবো আর কি। তো বেশিরভাগই তো Floridaর ওয়েদারটা, আবহাওয়াটা সব কিছু একবারে হুবহুব বাংলাদেশ, মনে হয় যেন একটা দ্বিতীয় বাংলাদেশ, ঠিক আছে? শুধুমাত্র এখানে একটু ডেভেলপ বেশি, বাংলাদেশে ডেভেলপ কম। বাংলাদেশে এখানে সব কিছু সাজানো গুছানো পরিপাটি, যেটা বাংলাদেশে নাই, ঠিক আছে? তাছাড়া গাছ, ফল, ফুল, বাতাস, আলো, সূর্য সব কিছু কি বলে মানে আমাদের দেশে যেমন এখন তো আমাদের দেশে কি বলে এই অতটা সূর্যটা কি বলে রৌদ্রোজ্জ্বল হয় না, আগে ছিল, এখন তো ওয়েদার খারাপ হয়ে গেছে। কিন্তু এখানে এই Florida একেবারে সানশাইন, এটাকে বলা হয় সানশাইন স্টেট অবশ্য, মানে রৌদ্র উজ্জ্বল স্টেট। এখানে সবসময় রোদ, এই যে কি সুন্দর রোদ, এই যে কি সুন্দর রোদ, রোদ দেখা যাচ্ছে এখানে। এই যে রৌদ্র পড়ে আছে, আমি রৌদ্র অপোজিট দাঁড়িয়ে আছি, রৌদ্রটা এখন দেখা যাচ্ছে এখানে। এখানে কি সুন্দর রৌদ্র, দেখার মতো রৌদ্র, সানসেট, সানসেট বলে সানশাইন। ঘুঘুটা তখন ছিল এখানে, আমি ক্যামেরাটা অন করলাম, ঘুঘুটা কই গেল বুঝলাম না। এই যে পাশে বাড়ি আছে, কতগুলো বাড়ি, বাড়িগুলো ভালো করে দেখা যাচ্ছে না, গাছের ভিতর দিয়ে দেখা যাচ্ছে। এখানে মানুষ খেলাধুলা করতেছে এখনো প্রচুর, বিশাল, মানে অন্তত 20-25 একর জায়গা নিয়ে একটা গলফ ক্লাব, অত্যন্ত বড় গলফ ক্লাব, দেখার মতো। এখানে জায়গার অভাব নাই, জায়গা অ্যাভেলেবেল জায়গা আছে। Florida এখনও 3 ভাগের 2 ভাগ খালি আছে, এক ভাগ মাত্র মানুষ বাড়ি ঘর করছে, বা বাকি সব জায়গা এখনও খালি পড়ে আছে। তো এখানে যে যাই করুক, বিশাল এলাকা নাকি একটা কি বলে সব কিছু করে। এই যে নারকেল গাছ, আমাদের নারকেল গাছ, এই যে এখানে এগুলো নারকেল গাছ, নারকেল গাছে নারকেল গাছ দেখা যাচ্ছে, কিছু নারকেল গাছ, এগুলো নারকেল গাছ। এই যে সোজা, আমার সোজা সবগুলো সব নারকেল গাছ, নারকেল গাছ এগুলো। এই যে নারকেল গাছটা, নারকেল গাছ দেখা যাচ্ছে। এখানে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ, দেখার মতো পরিবেশ, যেটা যে কেউ দেখলে মনে ধরবে। যেটা Florida হলো এমন একটা জায়গা যেখানে মানুষ তার কি বলে এই যে যেখানে থাকুক আমেরিকার মানুষের যখন চাকরির মেয়াদ শেষ হয়ে যায়, মানে যখন তখন সে এখানে এসে বাড়ি করে। তার চাকরির শেষ হয়ে গেলে পরে এখানে এসে মানুষ বাড়ি করে, সবাই এখানে এসে বাড়ি করে, আনন্দ ফুর্তি করে এখানে। এখানে জায়গা অনেক সুন্দর, পরিবেশ অনেক সুন্দর, ওয়েদারটা ভালো, যার কারণে সবাই এখানে এসে বাড়ি করে। কারণ হলো এখানে ওরকম বৃষ্টিও নাই, ঠান্ডাও নাই, কিছুটা ঝড় তুফান আছে, মাঝে মাঝে কিছু ঝড় তুফান হয়, এটা সত্য কথা, কিন্তু এছাড়া আর সব কিছু ভালো, কোনো কিছু কোনো কমপ্লেন নাই। এই যে এই লোকটা খেলে আসছে এখন, মাত্র খেলে আসলো এখন। এই হলো অবস্থা। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকো। আবারও কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আমি হয়তো এখন থেকে, আমি Florida আসছি অনেক দিন হয়ে গেছে, বিভিন্ন রকমের কারণে মানে মানসিকভাবে একটা ভালো ছিলাম না, কিছু বিপদের মধ্যে ছিলাম আর কি, যার কারণে এত ভিডিও করা হয় নাই। এখন থেকে হয়তো টুকটাক কিছু করবো, ভিডিও টিডিও করবো, দেখাবো Floridaর কোথায় কী আছে না আছে। ভবিষ্যতে যেখানে যাই সেখান থেকে কিছু না কিছু ভিডিও করার চেষ্টা করবো আর কি, সবাইকে দেখার জন্য। সবাই দেখতে পারবে এখানকার পরিবেশ, আবহাওয়া, গাছগাছড়া, ফসল ফলাদি সবই দেখা যাবে ভবিষ্যতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, কথা হবে ইনশাল্লাহ আবার।